আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে ব্রাইডালের কিছু ইউনিক শাড়ি কালেকশন নিয়ে, যেগুলো আজকের ভিডিওর প্রত্যেকটা এই দামি দামি ব্রাইডাল শাড়ির মধ্যে আপনাদের জন্য একটি special offer থাকবে। এবং এই শিপমেন্ট এই শিপমেন্টটা এই মাত্র আমাদের আসছে, আসার সাথে সাথে আমরা আপনাদেরকে ভিডিওতে দেখাই দিচ্ছি। যেগুলা পনেরো হাজার আঠারো হাজার টাকার শাড়িগুলো আমরা আপনাদেরকে আজকের ভিডিওতে দেবো মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। অনলি সাত হাজার পাঁচশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে সম্পূর্ণ সি গ্রিন কালারের মধ্যে। এটা অল ওভার বডিটার মধ্যে জাদ্রুসি জরির কাজ করা থাকবে এবং রিয়েল স্টোনের কাজ করা থাকবে। এবং এটার ফ্যাব্রিক্সটা কিন্তু থাকবে সম্পূর্ণ প্রিমিয়াম মসলিনের মধ্যে। এটার ফ্যাব্রিক্সটা থাকবে সম্পূর্ণ প্রিমিয়াম মসলিনের এবং প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত গর্জিয়াস কাজ করা থাকবে। মাত্র সাত হাজার পাঁচশো টাকা দিচ্ছে এই কালেকশনগুলো, যেগুলো পনেরো হাজার আঠারো হাজার টাকার ব্রাইডালের শাড়িগুলো পাচ্ছেন সাত হাজার পাঁচশো টাকা। এটা দেখেন, এটা হচ্ছে ডিপ পার্পেল কালার, খুবই সুন্দর ডিপ পার্পেল কালারের মধ্যে অল ওভার বডিটার মধ্যে কাজ করা থাকবে। এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্ন ডিজাইন করা আছে এবং এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ করা, অল ওভার বডিটার মধ্যে সেম কাজ করা থাকবে। যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত আমাদের শপে চলে আসবেন। আর আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় আমাদের তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এটা সম্পূর্ণ বডিটার মধ্যে দেখেন একদম ইউনিক কারুকার্য করা থাকবে এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেলও দেওয়া থাকবে। এটা ব্যাক সাইডের প্যানেলটা দেখেন একদম ফিনিশিং ভাবে কাজ করা। এবং এটা হচ্ছে ব্লাউজের প্যানেলটা, ডিজাইনিং একটা ব্লাউজের প্যানেল থাকবে। চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। মাত্র সাত হাজার পাঁচশো টাকায় দিচ্ছে এই কালেকশনগুলো। যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করেও কিন্তু আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা সম্পূর্ণ ডিপ মেরুন টাইপের একটা কালার, ডিপ মেরুন কালারের মধ্যে অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা। এটার প্রাইসও দিচ্ছি সাত হাজার পাঁচশো টাকায়। প্রচুর পরিমাণে কালেকশন চলে আসে। ইভেন আপনারা যারা বিয়ের কেনাকাটা করতে চান দ্রুত আমাদের শোরুমে চলে আসবেন। বিয়ের শাড়ির পাশাপাশি কিন্তু ব্রাইডাল লেহেঙ্গার মধ্যে আমাদের পর্যাপ্ত পরিমাণে কালেকশন এবং পর্যাপ্ত পরিমাণের ধামাকা থাকছে। এটা আরেকটা কালার, আরেকটা ডিজাইন, পার্পল কালারের মধ্যে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। এটার প্রাইসও সাত হাজার পাঁচশো টাকা দিচ্ছি আমরা। এখন লাইট শেয়ারিং এর কিছু কালার দেখাবো। অনেকে আছেন একটু লাইট ওয়েট টাইপের কালার পরতে চান, এটা অ্যাশ টাইপের একটা কালার, খুব সুন্দর, প্রিমিয়াম মসলিনের মধ্যে থাকবে। এগুলো প্রত্যেকটা শাড়ির ফ্যাব্রিক্স থাকবে সম্পূর্ণ প্রিমিয়াম মসলিনের মধ্যে, অল ওভার গর্জিয়াস কাজ করা। মাত্র সাত হাজার পাঁচশো টাকায় দিলাম এই কালেকশনগুলো। আমি অ্যাড্রেসটা আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই হচ্ছে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং এইটা দেখেন, এইটাও সুন্দর, সম্পূর্ণ ইউনিক কালার কম্বিনেশন। এটা অল ওভার বডিটার মধ্যে জাদ্রুসি জরির কাজ করা থাকবে। এটা সম্পূর্ণ জাদ্রুসি জরি দিয়ে কাজ করা থাকবে। এটার প্রাইসও দিচ্ছে অনলি সাত হাজার পাঁচশো টাকায়। এটা হচ্ছে পেঁয়াজ টাইপের একটা কালার, পেঁয়াজ পিঙ্ক টাইপের একটা কালার, অসাধারণ, অল ওভার গর্জিয়াস কাজ করে। এটার প্রাইসও দিচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। তো অবশ্যই দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।